আসসালামু আলাইকুম, জেম Tanvir Vlogs থেকে আপনাদের মাঝে আজকে আবার কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে দেখাবো বর্তমান বাজারের অন্যতম কিছু আকর্ষণীয় বাইকের ভিতরে দেখাচ্ছি। যেমন দেখেন, আজকের কালেকশনে কিন্তু আমাদের সবই অ্যাভেলেবল রয়েছে হোন্ডা জাপানি সিডি এইট্টি, হোন্ডা পাকিস্তানি সিডি এইট্টি, ডায়াং এইট্টি সিসি। তো ডায়াং এইট্টি সিসি এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার্স। গাড়িটা কিন্তু কন্ডিশন দেখেন। তো ডায়াং eighty C C one test showroom papers অবস্থায় আছে। গাড়িটার দাম মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা। এর পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে হোন্ডা জাপানি সিডি এইট্টি। বাইকটা বগুড়ার ফুল টাকার অ্যানালগ নাম্বার, বগুড়ার ফুল টাকার অ্যানালগ নাম্বার। দেখেন যে আপনারা যারা অনেক আমাদের কাছে কমেন্ট করেন ভাই হোন্ডা জাপানি সিডি এইট্টি বাইক আছে কিনা, তাদের জন্য দেখেন সরাসরি আজকে কালেকশনে দেখাচ্ছি হোন্ডা জাপানি সিডি এইট্টি। বাইকটার কন্ডিশন দেখেন, দাম মাত্র বাউন্ন হাজার টাকা, দাম মাত্র বাউন্ন হাজার টাকা। এর পাশাপাশি আরেকটি বাইক দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পাকিস্তানি সিডি এইট্টি, এটার দাম মাত্র ছয়চল্লিশ হাজার টাকা, ফেনীর অ্যানালগ ফুল টাকার নাম্বার। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আর একটি গাড়ি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ডায়াং deluxe eighty C C one test অবস্থায় আছে। গাড়িটা শোরুম পেপার্স ওয়ান টেস্ট অবস্থায় আছে, গাড়ির কন্ডিশন দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম কিন্তু মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা ডায়াং ডিলাক্স এইট্টি সিসি। এবং আরেকটি বাইক দেখাচ্ছি, দেখেন এই পাশে, যেমন ডায়াং ডিলাক্স এইট্টি সিসি, এটার দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা অবস্থায় আছে, সেলপালা, দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা। এবার পাশে একটা ইএমআই এইট্টি গাড়ি দেখাচ্ছি, দেখেন দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা। আপনারা অনেকে আমাদের কাছে বলছেন ভাই একদম লো বাজেটের ভিতরে গাড়ি দেখান, তো তাদের জন্য একটা ইএমআই এইট্টি দেখাচ্ছি, দেখেন মাত্র ছাব্বিশ হাজার টাকা ইএমআই এইট্টি সিসি। তো ভিউয়ার্স, ইএমআই এইট্টি সিসি কন্ডিশন দেখাচ্ছি আপনাদের মাঝে, দেখুন। তো এর পাশাপাশি বাজাজ সিটি সহ বাজাজ প্লাটিনা সহ হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ইমরান মোটরস অ্যাভেলেবল রয়েছে। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। আমাদের লোকেশন Imran Motors, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো পশ্চিমে Salanga Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।